হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই, বাড়িতে নতুন গরু আনার পর করণীয় কি কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু বাস্তব ভিত্তিক বিশ্লেষণ জানাবো। দেখেন ভাই, বাংলাদেশের গ্রাম বাংলা হোক কিংবা আধুনিক শহরের গৃহপালিত খামার, গরু এখন শুধু আবেগ নয়, এটি অর্থনৈতিক দিক থেকে অনেক বড় একটা দায়িত্ব। নতুন গরু বাড়িতে আনলে যে বিষয়গুলো করা জরুরি তা না জানার কারণে অনেক খামারি বা গৃহস্থ একসময় দুধ কমে যাওয়া, রোগ ছড়িয়ে পড়া বা হঠাৎ গরুর মৃত্যু, এমনকি পুরো খামার ধ্বংসের মুখে পড়েন। নতুন গরু আনার পর করণীয় কিছু গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে, যেগুলো বাস্তবভিত্তিক ও অভিজ্ঞতা সম্পন্ন খামারিরা নিজেদের অভ্যাসে পরিণত করেছেন। যে কোনো নতুন গরু খামারে বা বাড়িতে নিয়ে এলে প্রথম ও প্রধান করণীয় হচ্ছে কোয়ারেন্টাইন ব্যবস্থা নিশ্চিত করা, অর্থাৎ গরুটিকে অন্য গরুর থেকে আলাদা রেখে অন্তত কয়েকটা দিন পর্যবেক্ষণ করা। এই ধাপে কেউ কেউ অবহেলা করেন, ভাবেন গরু তো ভালোই লাগছে, কিন্তু এই ভালো লাগার মধ্যে রোগ লুকিয়ে থাকতে পারে, যেমন এলএসডি, এফএমডি, ব্ল্যাক কোয়ার্টার, তারপর হচ্ছে কুষ্ঠ অথবা ভাইরাল ইনফেকশন। এগুলো গরুর শরীরে প্রথমে লক্ষণ ছাড়াই লুকিয়ে থাকে এবং পরবর্তীতে হুট করে দেখা দেয়, ফলে আপনার পুরনো গরুগুলোতে সংক্রমিত করে ফেলতে পারে। তাই এই কোয়ারেন্টাইন ধাপটা অত্যন্ত জরুরি এবং এই সময় গরুটিকে একটা আলাদা ঘরে রাখতে হয়, যেখানে বাতাস চলাচল করে এবং মাটি শুকনো থাকে। এরপর যেটা করতে হয় সেটা হলো স্বাস্থ্য পরীক্ষা বা ভেটেরিনারি হেলথ চেক আপ। গরু আনার চব্বিশ ঘন্টার মধ্যে স্থানীয় পশু চিকিৎসক বা অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার দিয়ে একবার শরীর পরীক্ষা করিয়ে নেওয়া সবচেয়ে ভালো ভাই। কারণ ভাই, অনেক গরু দেখতে স্বাস্থ্যবান হলেও ভেতর অনেক সমস্যা থাকতে পারে। যেমন ভাই, আমরা যখন গরু কিনি তখন সাধারণত গরুর দাঁত দেখে বয়স নির্ধারণ করি, কিন্তু অনেক সময় ভাই দালাল বা হাটের বিক্রেতা এগুলো লুকায়। আবার কেউ কেউ গরুকে ইনজেকশন দিয়ে দুধ বাড়ায় বা মাংস ফলায়। এইসব অসৎ উপায়ে বিক্রি করা গরুকে নিয়ে নেয়, পরে খামারি বা গৃহস্থ বিপদে পড়ে যান। তাই একজন দক্ষ পশু চিকিৎসকই এগুলো দেখে বুঝতে পারেন যে গরুর পেট ফাঁপা আছে কিনা, কৃমি আছে কিনা, নখ বা চামড়ার কোনো ইনফেকশন আছে কিনা, কিংবা শরীরে হিট স্ট্রোকের লক্ষণ আছে কিনা। তৃতীয় ধাপে আসে কৃমিনাশক ও বেহিক পরজীবী নিয়ন্ত্রণ। আমাদের দেশের গরু সাধারণত কৃমিতে আক্রান্ত থাকে, বিশেষ করে ফিতা কৃমি, পাকস্থলীর কৃমি, যকৃৎ কৃমি ইত্যাদি। এগুলোর কারণে গরুর পেটে সমস্যা হয়, খাবার হজমের সমস্যা হয়, দুধের পরিমাণ কমে যায় এবং গরু দুর্বল হয়ে পড়ে। তাই নতুন গরু আনলে কোয়ারেন্টাইন সময়ে ওরাল কৃমিনাশক যেমন অ্যাবেন্ডাজল বা লেভামিজল দিতে হয়। এই ক্ষেত্রে অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মতো সাত দিন পর অথবা শরীর অনুযায়ী। আবার অনেক গরুর গায়ে পরজীবী বা উকুন থাকে, যেগুলো রক্ত চুষে খায় এবং ভাইরাস ছড়াতে পারে। তাই বেহিক পরজীবীর জন্য আইভারমেকটিন ইনজেকশন বা স্প্রে করাটাও খুব জরুরি। অনেকেই ভাবেন যে কৃমিনাশক দিতে দেরি করলে কিছু হবে না, কিন্তু বাস্তবে দেখা যায় যে পেটে গ্যাস জমায় অথবা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। আর চতুর্থ ধাপে আসে পুষ্টিকর ও হালকা খাবার নিশ্চিত করা। নতুন একটা গরুকে হঠাৎ করে ভারী খাবার দেওয়া যাবে না। যেমন অনেকে নতুন গরুকে সঙ্গে সঙ্গে দানাদার ফিড কনস্ট্যান্টেড বা বেশি খৈল বা ভুসি দেওয়া শুরু করে, এটা ভুল। এতে গরুর পেট ফুলে যায়, অ্যাসিডিটি হয়, হজমে গোলমাল হয় এবং অনেক সময় গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তাই প্রথম দুই তিনটা দিন শুধু ঘাস বা ভুসি মেশানো হালকা খাবার দিতে হবে। গরুটি আগের কোথায় ছিল সেটা জানার চেষ্টা করুন, আর তারা কি ধরনের খাবার দিত সেটি যদি জানা থাকে সেই অনুযায়ী ধীরে ধীরে খাবারের পরিবর্তন আনুন। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো ভাই পানির ব্যবস্থা এবং ছায়াযুক্ত জায়গা। গরু নতুন পরিবেশে এসে মানসিকভাবে চাপের মধ্যে থাকে। আবার বাংলাদেশে এখন আবহাওয়া খুবই গরম, রোদ প্রচণ্ড পড়ে, ফলে গরুর শরীরে হিট স্ট্রেস হয় এবং এটি দুধ কমে যাওয়ার একটি বড় কারণ। তাই আপনাকে গরুর বিশ্রামের জন্য ঠান্ডা বাতাস চলাচল করে এবং ছায়াযুক্ত জায়গা রাখতে হবে। প্রতিদিন গরুকে অন্তত দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিতে হবে এবং গরু যদি দুধ দেয় তাহলে দুধের পরিমাণ অনুযায়ী পানির চাহিদা আরো বেড়ে যায়। এক্ষেত্রে এক একটি গাভী দৈনিক তিরিশ থেকে চল্লিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে, তাই পানি সরবরাহ যেন কোনো রকম কমতি না থাকে। এরপর আসে ভ্যাকসিনেশনের প্ল্যান। আমাদের দেশের গরুর জন্য গুরুত্বপূর্ণ ভ্যাকসিনেশনের মধ্যে রয়েছে এফএমডি, এলএসডি, ব্ল্যাক কোয়ার্টার, তারপর হচ্ছে হেমোরেজিস, সেপ্টোসিয়া ইত্যাদি। এই ক্ষেত্রে নতুন গরুটি আগে কোথায় ছিল, সেখানে কি ভ্যাকসিনেশন হয়েছে কিনা সেটা জানুন। আর যদি কোনো তথ্য না পান তাহলে কোয়ারেন্টাইন সময় শেষে ভেটেরিনারির পরামর্শে একটি পূর্ণ ভ্যাকসিন শিডিউল তৈরি করে ফেলুন। এছাড়া কিছু ছোট ছোট এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো গরুর পরিচয়পত্র রেকর্ড রাখা, গরুর বয়স, গর্ভবতী কিনা, কোথা থেকে কেনা হয়েছে, দাম কত, আগে কি খেত, এই তথ্যগুলো যদি আপনি একটি খাতার মধ্যে লিখে রাখেন তাহলে ভবিষ্যতে গরুর অসুস্থতা, দুধ কমে যাওয়া বা বাচ্চা না হওয়ার সমস্যাগুলো সহজে বুঝতে পারবেন। ভাই অনেক খামারি এটা করেন না, পরে ভুলে যান কখন ওষুধ দিয়েছেন, কখন ভ্যাকসিন দিয়েছেন। এতে শুধু আর্থিক ক্ষতি না, গরুর জীবনও ঝুঁকির মধ্যে পড়ে। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা অনেকেই আমরা অবহেলা করি, সেটা হলো যে গরুর মানসিক চাপ কমানো। আপনি নতুন গরুকে আনলেন, এরপর দেখা যায় যে বাড়ির দশ পনেরো জন এসে ঘিরে ধরা, ভিডিও করা, কেউ গায়ে অথবা মাথায় হাত চাপড়ে দেয়, কেউ মোবাইলের ফ্ল্যাশ মারে, তাহলে গরু মানসিকভাবে বিচলিত হয়ে যায়। এটা হয়তো আপনি বুঝবেন না, কিন্তু ওর খাওয়ার রুচি কমে যাবে, পেট খারাপ হবে বা দুধ কমে যেতে পারে। তাই চেষ্টা করুন গরুর কাছে যত কম লোক যেতে পারে, নরম স্বরে কথা বলতে পারে এবং ওর চোখে চোখ রেখে যেন ভয় না পায় সে পরিবেশ তৈরি করতে হবে। সবশেষে একটা কথা বলতে চাই ভাই, নতুন গরু আনার বিষয়টা কোনো খেলা নয়, এটা একটা দায়িত্ব। একটা গরু মানে শুধু খাওয়ানো না, ও সুস্থতা, মানসিক প্রশান্তি, পরিবেশ ও ভবিষ্যৎ স্বাস্থ্য সবকিছু আপনার আচরণ, পরিকল্পনা ও যত্নের উপর নির্ভর করে। তাই আপনি যদি এই নিয়মগুলো মেনে নতুন গরুকে সঠিকভাবে খামারে স্থাপন করতে পারেন তাহলে সে শুধু ভালো দুধই দেবে না, বরং আপনার খামারে একটি দীর্ঘমেয়াদী লাভজনক সম্পদে পরিণত করতে পারে। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ভাই, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। কারণ ভাই আমি আপনাদের কাছে জমি জমা লেখি চাচ্ছি না, শুধু আপনারা আপনাদের মতামতটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।